সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি শ্রীরামপুর ব্রিজের নিচে খালপাড়ে। এখানে হৃদয় হোসেন মোল্লা মাছ মারতেছে খরা দিয়ে। দেখেন একদম খালের মাঝখানে, ওই যে দেখেন চাঁদ মুখ দেখা যাচ্ছে, ওই যে অন্ধকারে তো শয়তানের মতোই দেখা যাচ্ছে। সামনে যাই দেখি, এটাতে যাওয়াই তো খুব রিস্ক। একটা বাঁশের সাঁকু ধরার মতো একটা বাঁশ আছে দেওয়া, একদম ভাসাবানি। অনেক বৃষ্টি হয়েছে, একদম ভাসাবানি। দেখি কেমন মাছ পাচ্ছে। যাওয়া তো অনেক রিস্ক, এখানে পড়ে গেলে মোবাইলটা শেষ, একদম শেষ। এই যে দেখেন মোল্লা, হ্যাঁ, এই অন্ধকারের ভিতরে একা একা মাছ মারতেছে, চিন্তা করা যায়। এখন প্রায় রাত 1টা বাজে, প্রায় কি 1টা 20 বাজে অলরেডি। আপনাদের ভিউটা দেখাই, দেখেন খরা দিয়ে মাছ মারতেছে, খরা দিয়ে। যে দেখেন পুরা জঙ্গলের ভিতরে একদম অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। রাত 1:30 বাজে, প্রায় 1টা 20 বাজে, এখানে একা একা মাছ মারতেছে। দেখি কতগুলা মাছ পাইছো, দেখাও তো, দেখাও মাছগুলো দেখাও। ওরে ওরে, সব দেশি মাছ, একদম দেশি। কই, ট্যাংরা, গতা, শিংও আছে দেখা যায়, পুঁটি আছে, একদম দেশি মাছ। তুমি একটা হাই বলো
হাই
দর্শকের উদ্দেশ্যে।
হাই।
আচ্ছা কাকা, তুমি যে এই একা এই শ্রীরামপুর খালের ভিতরে, এই গুনার বন্দির এই আড়ার ভিতরে মাছ মারতাছ, তোমার কি ভয় করে না?
ভয় কি বেটা?
হ্যাঁ, আশেপাশে শয়তান নাই?
ভয় কিসের? পুরুষ মানুষ আছে আছে।
আছে? এই পর্যন্ত কোনো শব্দ সাথে শুনছ?
করতেছি 3-4 বাসে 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 শব্দ করলো, এ শব্দ করলো, ঢিল মারলো।
ঢিল মারলো
এটা রে ডরাই লাভ আছে বেটা, ওর মতো করতেছে, আমার মতো আমি মারতেছি।
তাই কি কয়?
হুম
এই পুলার এই সাহস, মাথাটাই নষ্ট।
হুম।
আমি থাকলে ভাই এখানে আমি আসলে একলা একলা থাকতে পারতাম না, কেমনে সম্ভব? এই একা একাই রাত্রের এখন কয়টা বাজে? অলরেডি 1:30 বাজে, 1:30 বাজে অলরেডি। আচ্ছা একটা টান দাও তো দেখি কেমন মাছ আছে, মাছ কেমন উঠে দেখি।
লাইটটা ধরো।
লাইট দাও, লাইট আমি ধরতেছি। মোবাইল তো ফেলা অনেক, দেখেন অবস্থা কেমনে টান দেয়। আমি ভাড়া দিয়ে দিব, দিয়ে দে একটা ভাড়া, দেখি কি ওঠে।
কি মাছ আসছে? পুঁটি।
পুঁটি কত টাকা গেল।
কাটা বোঝা যায় কি মাছ এটা। অনেক পরিশ্রম লাগছে এই মাছগুলো জড়াইতে।
এই দাও কি আইছে।
কি আইছে এটা?
বাং বাই বাই।
ভাই, আর এটা তো কুইচ্ছে। এটা টুয়ের ভিতরে দেখো তো, টুইটা তোমার হাতে রাখে হালাইছো, তোমার হাতে চলে গেছে। ওই এই যে দেখো, দেখছো অবস্থা? কই রে হাতের মধ্যে পেঁচায় রাইখে তুমি ছোট ছোট পুঁটি মাছ ধরতেছ। আরো আছে নাকি দেখো তো? নাই।